নমস্কার বন্ধুরা, সকালের শুরুতে সবাইকে অনেক অনেক প্রণাম জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। সবাইকে গুড মর্নিং, নতুন আর একটা ব্লগে। তো আশা করছি আমার সকল বন্ধুরা তোমরা যে যেখানে থাকো সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরা ওই রেগুলার ভালোই আর কি থাকার চেষ্টা করি। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর এদিকে আমার মেয়েকে কতক্ষণ থেকে ডাকছিলাম যে যেহেতু টিচার চলে আসবে তাড়াতাড়ি উঠে পড়ো, কিন্তু মেয়ে তো আর শুনছে না। তো যাই হোক, বাচ্চারা তো এরকমই হয়, ডাকতে ডাকতে মনে করো যে আধ ঘন্টা এক ঘন্টা চলেই যায় আমাদেরকে। এই দেখো চোখ খুলবে খুলবে ভাব, আবার চোখ বন্ধ করে রাখে। তো এরকম করতে করতে আমার আধ ঘন্টা পার হয়ে গেল। আমি আর ওর জন্য অপেক্ষা না করে চলে আসলাম। তো দেখো ঘর থেকে বেরিয়ে আগে ঝাঁটাটা নিলাম, নিয়ে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এগুলো তো আমাদের রেগুলারই কাজ থাকে। তো সমস্ত কিছু কাজ আর কি প্রত্যেকটা দিন তোমাদের সাথে শেয়ার করি না, হয়তো তোমাদেরকে দেখতে অতটা ভালো লাগবে না। তো ভিডিওর শুরুতেই একটা কথাই বলবো, যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ একটুখানি মানিয়ে নিও। আর সকলে মিলে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের এত এত লোকের আশীর্বাদ ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো আমি খুব সাধারণ একটা একদম বাড়ির একদম বউ বলতে পারো, ওই যে দিন আনা দিন খাওয়া সংসার যাকে বলা হয়। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড তো সার্ভিস করে না, দিন আনা দিন খাওয়া সংসারে কিন্তু বলতে হয়। কারণ কি বলো তো, আমরা বাজার থেকে রেগুলার টুকিটাকি একটা দুটো করে খরচ নিয়ে আসি, আর এই দেখো সংসারের সমস্ত কিছু, এই রান্না বান্না সমস্ত কিছু আর কি করে নিই। তো যেদিন থাকে না সেদিন আবারও কিন্তু বাজারে গিয়ে আমাদের সমস্ত কিছু আয়োজন করতে হয়। তো যাই হোক, এইরকম একটা সংসারে আমি চাচ্ছি যে অন্যান্য দিদিভাইরা যেভাবে মানে ইউটিউবে কাজ করে একটু সফলতা অর্জন করতে পারে, তো আমি বেশি কিছু চাই না, যে আমি জানি একটু আমার স্বামীর পাশে থাকতে পারি। তো দেখতেই পারো আমার লাইফস্টাইলগুলো, আমি সারাদিনে সংসারে যতটুকু কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর না জানি তোমাদের ভালো লাগে কি না, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, তোমাদের ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছুই বলে দিও। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো অনেক কথা বকবক করতেছি। তো এদিকে আমি এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, সাথে এই যে দেখো এখন কালকের বাসি থালা বাসন সমস্ত কিছু ঢিপ করে রেখেছি, দিয়েছিলাম। তো কি বলো তো, কালকে খাওয়া দাওয়া করার পর একটু বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির মধ্যে আর থালা বাসন একদমই কলে পাড়ে মাজতে ইচ্ছে করে না, কারণ থালা বাসন ছাতা নিয়ে মাজতে গেলেও কিন্তু কি বলো তো একদম ভিজে একাকার হয়ে যাব। তো যাই হোক, তার জন্য আমি থালা বাসনগুলো সমস্ত কিছু আর কি ঘরে আমাদের কলে পাড়ের একটা সাইডের মধ্যে রেখে দিয়েছিলাম।
আচ্ছা দেখো, এখন বসে বসে সমস্ত থালা বাসনগুলোই আর কি মেজে নিচ্ছি। তো এদিকে দেখো আবার যাবো হলো বাসি কাপড়টা ছেড়ে নিব। তো বাসি কাপড় না ছাড়লে তো শাশুড়ি মার নিয়ম যে রান্নাঘরে ঢোকা বারণ। তো এটা তো আমার বিয়ের পরের থেকেই আর কি করে আসি। তবে আমি যেটা মনে করি এটা হয়তো সব পরিবারেরই আছে নিয়মটা। তো যাই হোক, এদিকে দেখো আমার থালা বাসন মাজাটাও হয়ে গেছে। এখন দেখো আমি থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো চলো এখন থালা বাসনগুলো সমস্তটাই নিয়ে গিয়ে আমি না বারান্দার মধ্যে উবু করে রাখবো। তো এই যে দেখো বারান্দার মধ্যে সমস্ত থালা বাসন, তারপর ছোটো একটা ডেস্কি, সেটাও আমি উবু করে রেখে দিলাম জলটা ঝরানোর জন্য। এদিকে দেখো আমি ব্রাশটাও হাতে নিলাম। চলো ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে ঘরে এসে একটুখানি চা খেয়ে নিলাম। তবে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কারেন্টটা ছিল না। আমাদের মানে এদিকে কারেন্টের এত সমস্যা হয় আর কি বলবো তোমাদেরকে। একটু বৃষ্টি হলেই কারেন্ট যাবে, একটু হাওয়া দিলেও কারেন্ট যাবে, এরকম একটা পরিস্থিতি, বুঝছো তো। তো যাই হোক, এদিকে দেখো বাইরের কাজগুলো তো কমপ্লিট করে নিলাম, কিন্তু ঘরের কাজগুলো কিন্তু এখনও পড়েই আছে। এই যে দেখতে পাচ্ছ তো সমস্ত কিছু মেঝের থেকে মেয়ের বইয়ের টেবিলটাও বিছানার মধ্যে তুলে রেখেছি। এদিকে আমার মেয়ে দেখো জলের বোতল টোতল সমস্ত কিছু একাকার করে নিয়েছে, এগুলো আবার গোছগাছ করতে হবে। আর আমার আলনাটা কোনো দিনও ভালো অবস্থায় থাকে না, যখন আমি ভালো অবস্থায় রাখার চেষ্টা করি তখনই ভালো থাকবে। তারপরে দেখো এই যে আমার মেয়ে স্কুল থেকে আসলো, আসা মাত্রই কিন্তু এটা টান দিয়ে নিবে, ওটা টান দিয়ে নিতে গিয়ে কিন্তু নিচের জিনিসগুলো কিন্তু পড়ে যায়। তো যাই হোক, চলো এবার অনেক কথা বলছি। এদিকে দেখো আমি আমাদের মেঝেটাও দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো এদিকে না বর্ষাকালের ঘরে একদম এতটা একটা খারাপ অবস্থা থাকে, আর কারণ চিকগুলো যে আছে সেগুলো না মানে রাত্রেবেলা হয়তো পটি করে রাখে। আর হাজব্যান্ডকে সকালবেলা বলে দিয়েছিলাম যে এখানে ওখানে পটি করে রেখেছে, বিশেষ করে শোকেসের তলা, তারপরে গোদরেজের তোলাগুলো তো এরকম করে পটি করে রাখে। আমি না ফালাতে পারি না, ওই আর কি ফালিয়ে দেয় ন্যাকড়া নিয়ে এসে। তো যাই হোক, আর একটা না দুর্গন্ধ করে ঘরে, তো রেগুলার ঘর মুছলে আর কি ভালো হয়। তো ফিনাইল জল দিয়ে বা লেবু জল দিয়ে আমি ঘরগুলো মোছার চেষ্টা করি। তো রোজ রোজ কিন্তু একই রকমভাবে সংসার চলে না বলো। তো যাই হোক, মানে এক এক দিনের সংসারে কিন্তু এক এক রকম কাজ থাকে। তো আর ভালো লাগে না, কারণ আমি ভাবছিলাম যে স্নানের যখন দুপুরবেলা স্নানে যাব, স্নানের আগে ওই যে খাটের যে তলা, সাথে হলো ড্রেসিংয়ের তলা, এদিক এগুলো আর কি একটু ভালো করে ফিনাইল জল দিয়ে মুছে নিব। আর মেঝেটা তো আমি রেগুলার চেষ্টা করি মোছার জন্য।
তো মেঝেটা মুছি আর কি ধুলো ধুলো ভাবটা না একদমই ভালো লাগে না, সারাক্ষণ ঘরে আসতে হয়। তো চলো ঘরটা তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, এখন পাপোশটাও পেতে নিলাম। আর বিছনা থেকে এই যে আমার পাট মানে নারকেলের ঝাড়ুটাও আর কি তুলে রাখলাম, কারণ বিছনায় ওভাবে ঝাড়ু ফালিয়ে রাখাটা খারাপ দেখায় সকাল সকাল। তো এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আসার মানে রান্না বসানোর আগেই দেখো আমি ওভেনটা একটু ভালো করে মুছে নিচ্ছি। রান্না করার সময় না অনেক তেল মশলা অনেক কিছুই পড়ে থাকে। তো যাই হোক, দুপুরবেলা তো রান্না করার পর মুছে নেওয়া হয় সঙ্গে সঙ্গে, কিন্তু রাত্রেবেলা দেখো কোনো সময় রান্না করতে হয়, তো রাত্রেবেলা আর মোছার এনার্জি থাকে না। তাই দেখো সকাল সকাল ভাত বসানোর আগে ওভেনটা দেখো মুছে নিচ্ছি। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিব। আর মেয়ে তো যাবে হলো স্কুলে, আর স্কুলে যাওয়ার আগে আমি কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো সম্পূর্ণ করে নিলাম। এখন ভাতটা চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো প্রেশারে আমি ডালটা ধুয়ে দিলাম। তো এর মধ্যে দেখো একটুখানি লবণ, দুটো কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে দেখো ঢাকনাটাও আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু মুসুর ডাল প্রেশারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তবে যে কোনো ডালেই আর কি প্রেশারে দিলে না তাড়াতাড়ি হয়ে যায়, কয়েকটা সিটি পড়লেই কিন্তু হয়ে যাবে। তো সকালের খাওয়া দাওয়াটা তো এইভাবেই আমি আর কি তাড়াহুড়ো করে থাকি। তো জানো তো ভাতের এদিকে দেখো জলটা বসিয়ে দিয়েছি কিন্তু চালটা দিইনি। তো যাই হোক অন্য একটা কাজে চলে গিয়ে এদিকে আবার ভুলেই গেছি। এদিকে দেখো আলুটা দিতে গিয়ে ভাতে দেখো ঢাকনাটা পড়ে গেল। আর আমার হাতে এমনভাবে তাপটা লেগে গেল জানো তো, আর একদম হাতটা ভীষণই জ্বালা করছে। তারপর দৌড়ে গিয়ে একটুখানি কোলগেট হাতের মধ্যে লাগিয়ে নিলাম। তো এদিকে দেখো প্রেশারে মোটামুটি বেশ কয়েকটা সিটি পড়লো, 3-4টা। তো এদিকে দেখো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা দেখো এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে দিলাম। তো মেয়ের জন্য তো রান্না কমপ্লিট হয়ে গেল। এদিকে মেয়ের ড্রেসগুলো সমস্ত কিছুই আমি রেডি করে নিচ্ছি। তারপর মেয়ে স্নানে গেলে পরে ঝটপট করে দেখো ড্রেসটাও আমি ওকে পরিয়ে দিতে পারবো। আর জানো তো কোলগেটটা একদমই কিন্তু খুব ঠান্ডা, কারো হাত পুড়ে গেলে বা হাতে কোনো একটুখানি আঁচ লাগলে পরে তবে একটুখানি কোলগেট লাগাবে, দেখবে অনেকটা তোমরা আরাম পাবে। তো আমি এভাবেই আর কি হাতে কোলগেট লাগাই, যে কোনো কিছু একটুখানি আগুনের তাপ লাগুক আর একটুখানি গরম সেক লাগুক, এভাবেই দিয়ে থাকি। তাহলে কী হয় বলো তো, ঠোসা পড়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তো চলো সকালবেলা বেশ কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, হাজবেন্ডের, মেয়ের, আমার কি দুটো নাইটি। তো এগুলো সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আর কি কাছাকাছি করে নিচ্ছি। তবে জানো তো বন্ধুরা, তুমি সারাদিনেই আর কি যত শ্বশুরবাড়িতে তুমি হাজার রকমের কাজ করবে, তাতে কিন্তু প্রত্যেকটা পরিবারের লোক খুবই সন্তুষ্ট হয়। তবে কি বলতো, তোমার কি হলো না হলো, তোমার তোমার শরীরের সুবিধা অসুবিধা কিন্তু ওদের আর কি বোঝার মতো ক্ষমতা অতটা থাকে না। সবাই নিজের স্বার্থ সিদ্ধির কথাই চিন্তা করে। তবে কি জানো তো, এই যে সংসার কথাটা কিন্তু খুব ছোট, কয়েকটা মানে আর কি হ্যাঁ শব্দ দিয়ে তৈরি, কিন্তু সংসারের গতিধারাটা যে এতটা বড় কি বলবো আর। তো যাই হোক, সংসার করতে করতে মাঝে মধ্যে না এতটা মানে অস্বস্তি বোধ হয়, তখন মনে হয় যে কেনই বা বিয়ে করলাম আর কেনই বা বাবার বাড়ি থেকে এই বাড়ি চলে আসলাম। কোথায় বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। যখন বাবার বাড়িতে যাব তখন শ্বশুর বাড়ি থেকে সবাই বলে কোথায় যাবা, তো বাবার বাড়িতে যাচ্ছি। যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি, কোথায় যাবে, শ্বশুর বাড়ি যাচ্ছি, তাই না? তো এভাবেই মানুষ মেয়েদের আর কি জীবন। তো সত্যি মেয়েদের যেমন নিজস্ব কোনো একটা বাড়ি হয় না, তেমনি মেয়েদের আপনজন বলতেও কিন্তু কেউ থাকে না, তাই তো? তো যাই হোক, আজকে এই যে হাজব্যান্ড গেছে হলো ওর কাজে, তাই হাজব্যান্ডের জন্য একটুখানি চিনি জল, সাথে হলো একটুখানি তাল মিশরি আর একটুখানি লেবু রস দিয়ে দিলাম। তো এটা ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, ও যখন আসবে ওকে দিয়ে দিব। তো চলো আজকে রান্না করছি হলো দেখো পটল ভাজি করেছি আর মিষ্টি লাউ, সাথে হলো পুঁই শাক দিয়ে একটু ঘ্যাট করে নিয়েছি। আর সকালে প্রেশারে ডাল দিয়েছি, সেই ডালটাই রান্না করে নিলাম। তো দেখো দুধ দিয়ে গেল, যে কাকুর কাছ থেকে নেই আমরা হাফ কেজি করে এখন, আর সেই কাকু দিয়ে গেল। আর এই দুধের কড়াইটা কিন্তু কালকের দুধের কড়াই, তো এই কড়াইতে আজকে জালটা দিয়ে দিচ্ছি। তবে কি জানো তো, এই দুধের কড়াইতে কিন্তু কালকে আর জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে। তো কালকে সকাল সকাল এই কড়াইটা পরিষ্কার করে নেওয়া হবে। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, তো সন্ধ্যাও হয়ে গেছে। সন্ধ্যা প্রদীপ প্রদীপ দিয়ে সকলে মিলে বাজার টাইমে সবাই চা খেয়ে যে যার মতো বাজারে চলে গেল। আর ওদিকে আমি আমার মেয়েকে বই নিয়ে বসালাম, তো বই টই পড়ে আর রাত্রে খাওয়া দাওয়াটা আমরা সম্পূর্ণ করে নিলাম। করে নেওয়ার পর দেখো এই যে এখন আমি রাত্রের এই যে বিছানাটা রেডি করে নিচ্ছি। তো মেয়ে আর মেয়ের বাবা মিলে ওরা টিভি দেখছে, আর আমি এই যে আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। কি জানো তো, আমার বক্স খাটে কোনো স্ট্যান্ড নেই, তবে আমি জানি না বক্স খাটের স্ট্যান্ড হয় কি না, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তো। তো যাই হোক, আমার খাটটাতে স্ট্যান্ড নেই। তো এদিকে চারপাশে চারটা সুতো আমি টানিয়ে দিয়েছিলাম, সেই সুতো যে টাঙানো হয়েছে সেই সুতোর মধ্যেই দেখো প্রত্যেকটা দিন এভাবে রশিগুলো বেঁধে দিই, দিয়ে তারপরে কিন্তু মশারিটা আমি গুঁজে নিই। তো চলো এখন মশারিটা আমি ভালো করে চারপাশটা গুঁজে নিই। কেন বলো তো, মেয়েটা তো খুব ছোটো আর এখনও কিন্তু মশা বেশ ভালোই কিন্তু রাত্রিবেলা করে দেখা যায়। তো ওর গায়ে আর কি মশা কামড় দিলে ও সহ্য করতে পারবে না। বিশেষ করে আমরা মশার কামড় খেতে খেতে কিন্তু আমাদের আর কি শরীরে আর কি ঘা ঘা হয়ে যায়, তাই না? তো আবার ছোটো বাচ্চা। তো এদিকে দেখো আমার অর্ধেক কাজ সম্পূর্ণ হতে, মানে পুরো কাজটা সম্পূর্ণ হতে না হতেই এদিকে কারেন্টটাও চলে গেল। আর আজকে কারেন্টটা না খুব ডিস্টার্ব করছে। তো যাই হোক, এদিকে মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। এদিকে হাজব্যান্ড মনে করেছে আমি অন্ধকার ঘরে এসে আছি, তো ও আবার লাইটটা নিয়ে আসলো। লাইটটা নিয়ে আসার সাথে সাথে আবার কারেন্টটা চলে আসলো।
তো এদিকে দেখো অর্ধেক কাজটা এখন পূরণ করে নিচ্ছি। এতক্ষণে কিন্তু আমার চারপাশটা গুজা হয়ে যেত। তো যাই হোক, যেহেতু কারেন্টটা চলে গেছে, তো এখন আস্তে আস্তে চারদিকটা গুজে নিয়ে নিয়ে তারপর মেয়েকে ডাক দিব। মেয়েকে ডাক দিব কারণ কালকে আবার ওর প্রাইভেট টিচার আসবে বাড়িতে, তাই আর কি তাড়াতাড়ি ঘুমোলে তাড়াতাড়ি উঠতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তো চলো, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।